Hello friends, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন রেমেডি নিয়ে। আজকের রেমেডিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনাদের ত্বকে হলুদ গুঁড়া মাখবেন, যাতে করে আপনাদের ত্বকের সকল ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। যেমনটা ধরেন রোদের কারণে যদি ত্বকে ট্যান পড়ে যায় বা ত্বকের মধ্যে কালো কালো দাগ ছোপ বা ডার্ক স্পট দেখা দেয় বা অ্যাকনে পিম্পল প্রতিনিয়ত হতে থাকে বা তার কারণে চেহারায় যে দাগের সৃষ্টি হয় সেগুলি থেকে রেহাই পাওয়া যাবে। এছাড়াও ত্বকের মধ্যে গরমকালে আসা দানা দানা বা গুঁড়ি গুঁড়ি বা ঘামাচির মতো সমস্যা দূর হবে। ওপেন পোর্স ও লার্জ পোর্সকে দূর করে ত্বককে দাগহীন ফর্সা উজ্জ্বল বানাবে। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানিয়ে নিতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আজকের রেমেডির মেন ইনগ্রিডিয়েন্টস হলো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া আমাদের সকলের বাড়িতেই থাকে, কিন্তু রূপচর্চায় আমরা এর সঠিকভাবে ব্যবহার করতে জানি না। হলুদের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ থাকে, যা আমাদের স্কিনকে ভালো রাখতে ভীষণভাবে সাহায্য করে। তাই হলুদকে যদি যথাযথভাবে স্কিনে ইউজ করা যায় তাহলে দেখবেন স্কিনে একটিও দানা থাকবে না। ডে বাই ডে এটির ব্যবহারে স্কিনের রং উজ্জ্বল হবে। আর আপনারা এখানে পারলে কস্তুরি হলুদ গুঁড়া নিয়ে নেবেন, আর যদি না থাকে তাহলে রেগুলার আমরা রান্নার যে হলুদ গুঁড়া ইউজ করে থাকি সেটি নিয়ে নেবেন বা কাঁচা হলুদের রসও নিয়ে নিতে পারেন। আমাদেরকে সম্পূর্ণ রেমেডিটি দুটি স্টেপে করে নিতে হবে। আর ফার্স্ট স্টেপের জন্য প্রথমেই নিয়ে নিতে হবে হাফ চা চামচ কস্তুরি হলুদ গুঁড়া ও এক চা চামচ বেসন। তারপর এই দুটিকে সামান্য পানির সাহায্যে অথবা গোলাপ জলের সাহায্যে গুলে নিতে হবে। তারপর মুখের ত্বকে ও গলায় লাগিয়ে মিনিমাম দুই থেকে তিন মিনিট রাব করে নিতে হবে, অর্থাৎ ঘষে নিতে হবে। তারপর নর্মাল পানির সাহায্যে ত্বক ধুয়ে ফেলতে হবে, তাহলেই আপনাদের ত্বক ডিপলি ক্লিন হয়ে যাবে। আর রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই আমাদের ত্বককে ডিপলি ক্লিন করা ভীষণই জরুরি, কেননা সারাদিন আমাদের ত্বকে বিভিন্ন ধরনের ইম্পিউরিটি, ধুলো ময়লা লেগে থাকে। এবার ত্বকটাকে ক্লিন করার পর আমাদেরকে চলে যেতে হবে সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপের জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে দু চুটকি কস্তুরি হলুদ গুঁড়া। হলুদ আমাদের ত্বকের জন্য তো ভীষণই বেনিফিশিয়াল, এর মধ্যে মেডিসিনাল প্রপার্টিজ প্রচুর পরিমাণে রয়েছে, তাই প্রাচীনকাল থেকে এটি রূপচর্চায় ব্যবহৃত হয়ে আসছে। এখানে দু চুটকি কস্তুরি হলুদ গুঁড়া অ্যাড করার পর আমাদেরকে এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ নারকেল তেল। নারকেল তেলের মধ্যে ন্যাচারাল ক্লিনজিং প্রপার্টিজ রয়েছে, তাই এটি আমাদের স্কিনের ইম্পিউরিটিকে দূরে সরাবে, স্কিনকে ডিপলি ক্লিন করবে ও স্কিনকে সফট সাপল গ্লোয়িং বানাতে সাহায্য করবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চা চামচ মধু অ্যাড করতে হবে।
মধু আমাদের ত্বককে ডিপলি হাইড্রেট ও ময়শ্চারাইজ করে তুলবে, ত্বকের যৌবনকে ধরে রাখতে সাহায্য করবে, ত্বকের মধ্যে অ্যাকনে, পিম্পল, দানা দানা, র্যাশ ইত্যাদি থাকলে সেটিকে কম করবে, আর এটি ত্বককে নরম, কোমল, মোলায়েম বাড়িয়ে তুলবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে অ্যালোভেরা জেল এক চা চামচ। অ্যালোভেরা জেল আমাদের ত্বকের ট্যানকে রিমুভ করবে, দাগ ছোপকে কম করবে ও ত্বকের মধ্যে অ্যান্টি এজিংয়েরও কাজ করবে, অর্থাৎ ত্বকে সহজে রিঙ্কেল পড়তে দেবে না, ত্বককে টাইট করে ধরে রাখবে। আপনারা এই রেমেডিটিকে নর্মাল ফ্রিজে স্টোর করে রেখে চার থেকে পাঁচ দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটি যে কোনো বয়সের ছেলেমেয়েরা অর্থাৎ বাচ্চা থেকে বয়স্ক সকলেই ইউজ করতে পারবে। সবগুলি উপকরণকে এখানে ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পরে এটিকে মুখের ত্বকে ও গলায় সমানভাবে লাগিয়ে নেবেন। আর লাগিয়ে নেওয়ার পর অবশ্যই আপনারা ত্বককে তিন থেকে চার মিনিট আঙুলের ডগার সাহায্যে হালকা হালকা করে মাসাজ করে নেবেন। এই মাসাজটা করা কিন্তু ভীষণই জরুরি। এর ফলে আপনাদের ত্বকের ব্লাড সার্কুলেশন ফাস্ট হবে, ফলে ত্বক অনেক বেশি গ্লোয়িং ও রিঙ্কল ফ্রি, দাগ ছোপহীন হয়ে উঠবে। এই মাসাজটা করার পর আপনাদেরকে ত্বকে এটা পনেরো থেকে কুড়ি মিনিট লাগিয়ে রেখে দিতে হবে। তারপর ঠান্ডা পানির সাহায্যে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলতে হবে ও ধুয়ে ফেলার পর আপনারা যে কোনো একটা নাইট ক্রিম ত্বকের মধ্যে লাগিয়ে ঘুমিয়ে যাবেন। আশা করছি আজকের রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। পছন্দ হলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।